হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি অক্ষর ব্রহ্ম যোগ অধ্যায় আট শ্লোক সংখ্যা এগারো। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। এখন আমরা আস্বাদন করছি অধ্যায় আট শ্লোক সংখ্যা এগারো। যৎ অক্ষরম বেদবিদ বদন্তি বিশন্তি যৎ যতয় বীতরাগাঃ যৎ ইচ্ছন্ত ব্রহ্মচর্যং চরন্তি তৎ তে পদং সংগ্রহেণ প্রবক্ষে। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। বেদবিদ বেদবিদগণ, যৎ যাকে, অক্ষরম অক্ষর, বদন্তি বলেন, বীতরাগা আসক্তি শূন্য, যতত সন্ন্যাসীগণ, যৎ যাতে, বিশন্তি প্রবেশ করেন, যৎ যাকে, ইচ্ছন্ত পাবার জন্য, ব্রহ্মচর্য ব্রহ্মচর্য ব্রত, চরন্তি পালন করেন, তৎপদং সেই পদ বিষয়ে, তে তোমাকে, সংগ্রহেন সংক্ষেপে, প্রবক্ষে বলছি। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? বেদবিদগণ যাকে অক্ষর বলেন, আসক্তিশূন্য সন্ন্যাসীগণ যাতে প্রবেশ করেন, যাকে পাবার জন্য ব্রহ্মচারীগণ ব্রহ্মচর্য পালন করেন, সেই পরম পদ বিষয়ে তোমাকে সংক্ষেপে বলছি। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বললেন যে বেদবিদগণ বেদবিদগণ পরম ব্রহ্মকেই অক্ষর বলেন। ন খরতি ইতি অক্ষরম, যার কোনো ক্ষরণ নেই, যার কোনো বিকার নেই, তাই হলো অক্ষর। সেই পরমাত্মা পরম ব্রহ্ম অবিনাশী, অক্ষয়, অব্যয়। সৃষ্টি স্থিতি প্রলয় সব কিছুই তার মধ্যে সংঘটিত হলেও, তার দ্বারা সংঘটিত হলেও তিনি চির অবিকারী, অব্যয়, অক্ষয়। কারণ কোনো কার্যের কর্তৃত্ব বা ফলাকাঙ্ক্ষা তার নেই। তিনি চির উদাসীন, সাক্ষী স্বরূপ। ওঙ্কারই হল সেই পরম ব্রহ্মের বাচক।
বীতরাগ কথাটির অর্থ হল রাগ শূন্য। যে ব্যক্তির কোনো বিষয়, কোনো বস্তু বা কোনো ব্যক্তির উপরে অনুরাগ নেই বা আসক্তি নেই, তিনিই হলেন বীতরাগ। সর্বপ্রকার আসক্তি এবং অনুরাগ শূন্য যারা, তারাই প্রকৃত সন্ন্যাসী বা জ্যোতি। সেই অনাসক্ত জ্যোতিগণ সর্বপ্রকার কামনা বাসনা ত্যাগ করে সেই পরম ব্রহ্মের ধ্যান করেন, তপস্যা করেন। তারা জেনেছেন যে একমাত্র পরম ব্রহ্মই সত্য, আর সব মায়া, ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা। তারা সারা জীবন ধ্যান ধারণা তপস্যা করে, ওঙ্কারের সাধনা করে, সমাধি যোগে বা মৃত্যু সময়ে দুই ভ্রুর মাঝে প্রাণবায়ুকে ধারণ করে ওং এই একাক্ষর ব্রহ্মমন্ত্র জপ করে সেই নিরাকার জ্যোতিস্বরূপ পরম ব্রহ্মে লীন হয়ে যান। যারা ব্রহ্মচারী, তারা বালক বয়স থেকে কঠোরভাবে ব্রহ্মচর্য পালন করেন এবং পরম ব্রহ্মের ধ্যান করেন, ওঙ্কারের সাধনা করেন, জপ করেন, ধ্যান করেন, তপস্যা করেন। ব্রহ্মচর্য পালন করলে দেহ সুগঠিত হয়, ধ্রুবা স্মৃতিশক্তি লাভ হয়, জন্মান্তরের কথা মনে পড়ে, জপ ধ্যানে একাগ্রতা বৃদ্ধি পায়, সহজে সমাধি লাভ হয়, সোনার দেহ তৈরি হয়। তাই ব্রহ্মচারীরা নিষ্ঠার সঙ্গে ব্রহ্মচর্য পালন করেন সেই পরম ব্রহ্মকে জানবার জন্য। গৃহীদের পক্ষে ব্রহ্মচর্য পালন করা অত্যন্ত কঠিন, প্রায় অসম্ভবই বলা চলে। যারা নিষ্ঠাচারী ব্রহ্মচারী তাদেরও অত্যন্ত সংযত থাকা প্রয়োজন। শাস্ত্রে বলছেন যে নিষ্ঠাচারী ব্রহ্মচারীদের নারী সঙ্গ বর্জনীয়, নারী দর্শন, নারী স্পর্শন বর্জনীয়, এমনকি কাঠের নারী মূর্তিও ব্রহ্মচারীদের স্পর্শ করতে নেই। কুদৃশ্য দেখা, কুকথা শোনা, স্ত্রৈণ ব্যক্তিদের সঙ্গ করাও ব্রহ্মচারীদের উচিত নয়। শুধু সাধক নয়, যারা বালক, যুবক এবং ছাত্র, তাদেরও ব্রহ্মচর্য পালন করা কর্তব্য। একাগ্রতা, স্মৃতিশক্তি বাড়ানোর জন্য, দেহ গঠনের জন্য।
ভগবান অর্জুনকে বললেন যে বেদবিদগণ যাকে অক্ষর বলেন, সন্ন্যাসীগণ যে পরম ব্রহ্মে প্রবেশ করেন, ব্রহ্মচারীগণ যাকে জানবার জন্য ইচ্ছা করে নিষ্ঠা সহকারে ব্রহ্মচর্য পালন করেন, আমি এখন তোমাকে সেই পরমপদ বা পরম ব্রহ্ম বা পরমাত্মা বিষয়ে সংক্ষেপে বলবো। কারণ পরম ব্রহ্মের কথা বলে শেষ করা যায় না। সমগ্র বেদে, উপনিষদে, পুরাণ, রামায়ণ, মহাভারতে, নানা শাস্ত্রে সেই পরম ব্রহ্মের কথাই নানাভাবে বলা হয়েছে। সেই পরম ব্রহ্ম অনাদি, সর্বজ্ঞ, সর্বনিয়ন্তা, অভিকারী, সর্বময়, সর্বশক্তিমান, সকল কিছুর প্রকাশক এবং স্বয়ং প্রকাশ। অজ্ঞান অন্ধকারের অতীত তিনি। যোগযুক্ত হয়ে কিভাবে সেই পরম ব্রহ্মকে জানা যায় সেই কথাই ভগবান পরবর্তী দু তিনটি শ্লোকে বর্ণনা করেছেন। সে কথা আমরা আগামী দিনে শুনব। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার অষ্টম অধ্যায়ের এগারো সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। শ্লোকটি আমি আরও একবার পড়ছি। বেদবিদগণ যাকে অক্ষর বলেন, আসক্তি শূন্য সন্ন্যাসীগণ যাতে প্রবেশ করেন, যাকে পাবার জন্য ব্রহ্মচারীগণ ব্রহ্মচর্য পালন করেন, সেই পরমপদ বিষয়ে তোমাকে সংক্ষেপে বলছি। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শ্রীণু পাণ্ডব কীর্তনাৎ সর্বপাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি ইতে তানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞানসিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওং তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।